আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এই তো আজকে রবিবার, সানডে, আজকে ছুটির দিন আমাদের এখানে, জুন মাসের 25 তারিখ। আজকে একটু বৃষ্টি বাইরে, কয়দিন অনেক প্রচুর গরম পড়েছিল, তো আজকে দেখলাম যে সকালে উঠে দেখলাম যে বাইরে বৃষ্টি পড়তেছে। সকালে এখন নাস্তা বানাবো, তো যেহেতু বাইরে বৃষ্টি পড়লো তো কি বানানো যায় চিন্তা করতেছি, আর হেলদি কিছু নাস্তা বানানোর চেষ্টা করতেছি। নাস্তা বানানোর পরে আমি আর মিশমা একটু বাইরে যাব শপিং করতে, আপনাদের সাথে শেয়ার করব। তো নাস্তা একটা পেট ভরা একটা নাস্তা বানাই যাতে পেটটা ভরে থাকে, যেহেতু শপিংয়ে তো অনেক ঘোরাঘুরি করা হয়। চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, চিকেনটা কাটা ছিল, তো চিকেন দিয়ে কিছু বানানোর ট্রাই করি, দেখি র্যাপ বানাই। এই র্যাপে চিকেন আর চিজ দিয়ে আমি ভেজিটেবল একসাথে দিয়ে আমি র্যাপ করব। তো চিকেন চিজ র্যাপ, এটা আমার মেয়ের খুব ফেভারিট একটা নাস্তা। ছোটোবেলার এইটা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেলো। ছোটোবেলায় আমার আম্মু মাঝে মাঝে দেখতাম রুটির মধ্যে ভাজি দিয়ে জড়িয়ে দিত আর হাতে নিয়ে আমি খাইতাম। তো সেটাই এখনই আর কি, এটাকে এখন আর কি র্যাপ বলে, রুটির মধ্যে সব কিছু দিয়ে এটা এখন হচ্ছে র্যাপ। যাই হোক, সেই আগেকার দিনের খাবারগুলোই বর্তমানে আধুনিক নাম করা হয় আর কি। তো এনিওয়েজ, আজকে আমি আর মিশমা ব্রেকফাস্ট করে বাইরে যাব শপিং করতে, যেহেতু দুদিন পরে ঈদ, ঈদেরও কিছু কেনাকাটা দরকার। আর আমার এক ম্যাকের ফেস পাউডারটা শেষ হয়ে গিয়েছে, ম্যাকের শোরুমে যাব। বাইরে আমরা খাওয়া দাওয়া করব, ফ্রান্সের street food একটা খাবো, আপনাদের দেখাবো। আর তার্কিস আইসক্রিম আমার মেয়ে অনেকদিন ধরে খেতে চাচ্ছে, তার্কিস আইসক্রিমটা খাবো। I hope আপনাদেরও ভালো লাগবে আমাদের সাথে থাকলে। আর সেই সাথে আপনাদের সাথে আজকের বিষয়টি নিয়ে কথা বলবো। ফ্রান্সে এখানে কোন সময় বাচ্চা, সরকারের রাইট থাকে বাচ্চা নিয়ে যাওয়ার আর কি, তো সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে। আমার সাথে থাকুন। তাহলে চলুন আমরা যাই, আমাদের নাস্তা খাওয়া শেষ, আমরা চলুন যাই, বাইরে বের হয়ে যাই শপিংয়ে, আর আপনাদের সাথে কথা বলবো সব বিষয়ে।
ও আরেকটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের সাথে শেয়ার করব, চলুন বাইরে বের হলে দেখতে পারবেন। এখানে বছরে একবার একটা মেলা বসে, পুরাতন জিনিসের মেলা। যার যার বাসায় যত পুরাতন জিনিস আছে, কাপড়, জুতা, এভরিথিং, হাঁড়ি কুড়ি যা আছে সব নিয়ে এরা বসে, মেলা বসে। রাস্তার দুই সাইডে আছে, এই যে এখন দেখেন দেখতে পাচ্ছেন, রাস্তার দুই সাইডে বসেছে সব। তো এগুলো সবাই অল্প দামে বিক্রি করে, অনেক সময় ভালো জিনিসও আর কি নিয়ে আসে আর কি। যার যার বাসায় দেখেন গাড়ি নিয়ে এসেছে সব, হাঁড়ি কুড়ি থেকে শুরু করে সব জিনিস নিয়ে বসে। বছরে একটা সময় হয়, এটা আগে থেকে অ্যানাউন্স করে, তো রেজিস্ট্রেশন করে নিতে হয় জায়গার জন্য। পরে আবার এগুলো এক সাইডে রেখে দেয়, তখন যার যার ইচ্ছা মতো সে নিয়ে নেয়। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো কখন ফ্রান্স সরকার আপনার বাচ্চাকে নিয়ে যেতে পারে। তবে এ সম্পর্কে অনেকের বিভিন্ন রকমের ভ্রান্ত ধারণা থাকে। আসলে শুধু ফ্রান্স না, বিশ্বের অনেক দেশে কিন্তু বাচ্চাদের নিরাপত্তাকে অনেক বেশি প্রায়োরিটি দেওয়া হয়ে থাকে, যার কারণে বাচ্চারা যেখানে থাকে সেটা তাদের জন্য কতটুকু নিরাপদ, সেফ কিনা, সেটা হচ্ছে সরকারের মূল বিষয়। এখানে বাচ্চা বলতে যাচ্ছে 18 বছরের নিচে যারা মাইনর হিসেবে ধরা হয়। আসলে ইচ্ছে করলেই যে সরকার আপনার বাচ্চাকে নিতে পারবে তেমনটা না। যেসব কারণে বাচ্চাকে প্যারেন্টস থেকে নেয়ার রাইট থাকে সেগুলো হলো, যদি বাচ্চাকে ফিজিক্যালি টর্চার করা হয়, যেমন বাচ্চার গায়ে হাত তোলা হয়, বাবা মার ঝগড়ার কারণে বাচ্চা দেখা যাচ্ছে বাসায় ঠিক মতো পড়তে পারতেছে না, বাসায় থাকতে তার সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে বাচ্চা যদি স্কুলের টিচারকে কমপ্লেন দেয়, তখন ওই টিচার কিন্তু আইনের সহায়তায় বাচ্চাকে সরকারের দায়িত্বে দিয়ে দেওয়ার রাইট রাখে। আর বাচ্চার ভরণ পোষণ করতে যদি বাবা মা অক্ষম হয় সেক্ষেত্রে আবার অনেক সময় দেখা যায় যে বাবা মা বাচ্চার সরকারি যে হেল্প পায় সেই হেল্পটা বাচ্চার পারপোসে ব্যয় না করে নিজেদের কাজে লাগায়, যেটা আর কি দেখা যাচ্ছে যে বাচ্চার অসুবিধা হচ্ছে। সেটা যদি বাচ্চা তার স্কুলে যে কমপ্লেন করে কিংবা অন্য কারো কাছে কমপ্লেন করে, সেটা যদি সরকার জানতে পারে, সেক্ষেত্রে কিন্তু সরকারের রাইট আছে যে বাবা মার কাছ থেকে বাচ্চা নিয়ে যাওয়ার। অনেক সময় দেখা যায় যে বাচ্চাকে মারার কারণে গালে টালে যদি দাগ হয়ে যায় চড় থাপ্পড় মারার কারণে, তখন কিন্তু টিচার যদি দেখে, টিচার কিন্তু অনেক কিছু জেরাও করে, তখন প্যারেন্টসকে কল করে, কল করার পর অনেক জেরাও করে যে না সত্যি বাচ্চাকে মেরেছে কিনা, কিসের দাগ আর কি।
কালারগুলো এরকম সিলেক্ট করো। আর আমরা এটা নিলাম, করো।
তো যাই হোক, এদেশে বাচ্চার ক্ষেত্রে তাই অনেক অ্যালার্ট হতে হয়।
এখন দেখো 35, 34 ইয়ে। আগে আমরা কিনছিলাম 35 দিয়ে র্যাকেট। চলো চলো যাই।
এই শোরুমে আমার স্কিনের সাথে যে শেডটা যায় ফেস পাউডারে সেটা নাই, যার কারণে আমরা এখান থেকে নিতে পারলাম না। তো এরা বললো যে বাইরে নাকি ওদের ম্যাকের একটা আউটলেট আছে, ওখানে গেলে পাওয়া যাবে। তাই আমরা বাইরে অন্য একটা ম্যাকের আউটলেটে যাচ্ছি। সেটাকে জিজ্ঞেস করো।
N W. Ah, je sais pas.
আমি এর আগে ম্যাক ফেস পাউডার কিনেছিলাম 35 ইউরো দিয়ে, 35 ইউরো। এখন 2 বছর পরে কিনতে আসলাম 42 ইউরো।
এখানে আমরা তাহলে এটা নেই,
একটা ম্যাকের ফেস পাউডার আমার 2 বছর মতো যায়। তো এর মধ্যে 7 ইউরো বেড়ে গিয়েছে। বাংলাদেশে নাকি 3500 টাকা দিয়ে ম্যাকের ফেস পাউডার পাওয়া যায়।
এইটা এই কালারটা নেই।
আমরা যেখানে 42 ইউরো দিয়ে কিনি, কিভাবে সম্ভব? I don't know how it's possible.
কিছু হয় না কিছু?
আহা, চলো আমরা যাই এখন।
3500 টাকা দিয়ে কীভাবে বাংলাদেশে ম্যাকের ফেস পাউডার পাওয়া যায়।
কি প্রথমে কি খাবো মিসমা?
কি করতেছ?
একটা ক্রেপ খাই না কি? স্যুপ দিছো? স্যুপ আবেগ শোকলা।
হ্যাঁ, না না, আর কিছু দিইনি।
ও আচ্ছা, ওকে।
শোকলা দিবি?
Je ne sais pas, I don't know what you like. Okay, এখন প্রথমে আমরা তাহলে ক্রেপ খাই একটা, না?
হুম। পারমিশন নিতে হবে না?
না, ক্রেপ বানাই।
নিউটেলা দিয়ে দিবো না?
As you like, as you like.
হ্যাঁ। Monsieur, avec Nutella, c'est combien? C'est 3? Oui, d'accord, avec Nutella, c'est 3. Ah, oui, Nutella, c'est ça.
Stepney.
Merci. Merci beaucoup. এটা কোথায়?
ও দেখি মিসমা, ভিতরে কি দেখাও একটু দেখি। ও কত নিল এটা?
যে নিউটেলা।
কত কত?
এটা 3 ইউরো।
3, মানে বাংলাদেশে টাকা 300, তাই তো?
হ্যাঁ, বাংলাদেশে, হ্যাঁ।
ওকে,
অনেক অনেক সুন্দর, বাট অনেক ভাঁজ করে দিচ্ছে, মানে অনেক বড় এটা, অনেক ভাঁজ করে দিচ্ছে।
তাই না? আচ্ছা, ওকে, let's go.
আসলে এটা খাই।
এখন যে খাবারটি ক্রেপ খেলাম, এটা একটা ট্র্যাডিশনাল food ফ্রান্সের। তো এটা তুলনামূলক দামটা কিন্তু খুব কম, street food বলা যায় এটাকে। তো ক্রেপটা অবশ্যই খাবেন ফ্রান্সে আসলে। এরপর আমরা খেতে যাব হচ্ছে আইসক্রিম খাবো, যে আইসক্রিমের কথা আপনাদের সাথে বলেছিলাম, এটা হচ্ছে তার্কিস আইসক্রিম। এই আইসক্রিমটা কিন্তু গলে না, এটা একটা বৈশিষ্ট্য। আর 1936 সালে এই আইসক্রিমটা তৈরি করায় হচ্ছে ম্যারিস এবং এলোয়ার্ড বাসির নামে দুজন এই আইসক্রিমটা তৈরি করে, যার জন্য এটাকে বাসির বলা হয়। এই আইসক্রিমটা হচ্ছে ছাগলের মিল্ক দিয়ে তৈরি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ লম্বা লাইন। এই যে আমরা এখন আসলাম, লাইনে দাঁড়িয়ে আছি, টিকিটটা কেটে পেটা করে লাইনে দাঁড়িয়ে আছি। তো এনিওয়েজ, যে কথাটা বলতেছিলাম, আসলে এসব দেশে বাচ্চা ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হয় সব সময়। আর বিশেষ করে বাচ্চারা যদি সেরকম কোনো কমপ্লেন দেয় বাবা মার বিরুদ্ধে, তখন তো সেটা খুবই অসুবিধা হয়ে যায়। আর এটা যদি সরকারের লোকজন খবর পেয়ে যায়, সরকার থেকে যদি নিয়ে আসে আর কি, বাচ্চা নিয়ে যায়, তখন কিন্তু বাচ্চা পেতেও আবার সমস্যা হয়। তবে একবারই নেয় না, এটা পর্যায়ক্রমে বিভিন্নভাবে দেখে। এখানে যে সোশ্যাল সার্ভিসগুলো আছে তারা এসে মাঝে মধ্যে দেখে যায় যে না, বাচ্চা নিরাপদ আছে কিনা, বাচ্চা কোনো সমস্যা হচ্ছে কিনা। দেন যদি সব কিছু পজিটিভ থাকে তখন আর কিছু হয় না। কিন্তু তারপর যদি দেখে যে না, বাচ্চার সমস্যা হচ্ছে, বাচ্চা অসুবিধা সিকিউরিটি ফিল করতেছে না, তখন দেখা যাচ্ছে যে বাচ্চা নিয়ে নেয়। এক্ষেত্রে আবার সরকার 3-4 বছর বাচ্চা রেখে দেয়, 3-4 বছর পরে তখন আবার বাচ্চা পাওয়া যায় আর কি।
এতক্ষণ ওয়েট করার পরে
বাবা মা তখন আবার 3-4 বছর পরে বাবা মাকে আবার দেখা যাচ্ছে আদালতে যেতে হয় আর কি, বিভিন্ন ঝামেলা হয়ে যায় আর কি। যাই হোক, এ আর কি, সবকিছু আসলে একেবারে কোনো কিছু সরকার যে নেয় বাচ্চা এটা এমনটা না আর কি, বিভিন্ন প্রসেসিং আছে এক্ষেত্রে।
দেখি।
যারা আমার চ্যানেলটি নতুন, please subscribe করে আমার চ্যানেলের সাথে থাকবেন। ফেসবুক পেজটা অবশ্যই ফলো করবেন, লাইক share কমেন্টস করবেন প্লিজ। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
মিশমা, লুক অ্যাট মি, কেমন রিভিউ দাও আইসক্রিমটার। এটা কি অরিজিনাল কোন আইসক্রিমের মতো লাগতেছে তোমার কাছে?
এটা আইসক্রিম না, বাট এটা কেমন জানি।
হ্যাঁ, কেমন জানি মানে কি টেস্টটা কি?
অনেক অনেক ডিলিশিয়াস।
মজা, অনেক মজা তো, তাই না? মানে আইসক্রিম না, বাট দেখতে আইসক্রিমের মতো, কিন্তু টেস্টটা ওরকম না, তাই তো? দেখো একটু ইয়ে মানে
নর্মাল আইসক্রিমের মতো টেস্ট না।
ওই জন্য তো লম্বা। কতক্ষণ দাঁড়াইছিলে তুমি? কতক্ষণ দাঁড়ালাম আমরা? আধা ঘন্টা, তাই না? লম্বা দীর্ঘ লাইন দাঁড়িয়ে তারপরে আমরা আইসক্রিমটা নিলাম আর কি।
এই তো আজকে সারাদিনের ঘোরাঘুরি সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে ঈদ করবেন এই দোয়া করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আবার দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।